তো ফাইনালি যারা উচ্চমাধ্যমিক দিবে বাংলা প্রশ্নপত্র অর্থাৎ ফাইনাল প্রশ্নপত্র তোমাদের কেমন আসে আজকে বিস্তারিত জানাবো। আমার কাছে ফাইনাল কোশ্চেনটাই আছে, দেখে নাও এখানে যে ফাইনাল যে তোমাদের পরীক্ষা হয় 2024-এ যে পরীক্ষা দিবে, এবার তোমাদের ফাইনাল প্রশ্নটা কি ধরনের প্রশ্ন আসবে, কোথায় কি কত নম্বর প্রশ্ন বা গল্প থেকে কোথায় আসে কোশ্চেন, তার সাথে কবিতা থেকে কোথায় কোথায় কোশ্চেন আসে, সম্পূর্ণ আজকে অ্যানালাইজ করব এবং তোমাদের কোশ্চেনটা রিভিউ করব। তো অবশ্যই যদি এই প্রশ্নটা দেখে যাও তোমরা কিন্তু স্যার বা ম্যামকে বলতে হবে না যে স্যার বা ম্যাম এই প্রশ্নটা কোথা থেকে মারছে এবং এমসিকিউ কী ধরনের আসে, তার সাথে তোমাদের বড় প্রশ্ন কোথায় আসে, কি কি লিখতে হবে, সেক্ষেত্রে আমি তোমাদের ধারাবাহিকভাবে বুঝাবো। অবশ্যই বলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করো, যাতে এর পরবর্তী আরও আমার কাছে কোশ্চেনগুলো যে আসে সেগুলো আমি তোমাদের রিপ্রেজেন্ট করবো, ঠিক আছে। বাকি কোশ্চেনগুলো দেখে নাও, ঠিক আছে, দেখে নাও, এগুলো আমি তোমাদের রিভিউ করবো, ঠিক আছে। পরবর্তী আরও ভিডিও নিয়ে আসবো। তো আমি প্রতিনিয়ত তোমাদের উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে যে প্রশ্নপত্রগুলো আসে সেগুলো তোমাদের রিভিশন করব এবং তার সাথে তোমাদের কি কি আসবে সেগুলো আমি তোমাদের জানাই দেবো। তো চলো আমি তোমাদের শুরু করি সেগুলো। তো দেখে নাও, আমার কাছে কিন্তু 2023-এর প্রশ্নটা আছে, ঠিক আছে। এবার 2024-এ তোমাদের সেম টু সেম প্রশ্ন আসবে। এবার তোমাদের ধারণা নেই কিন্তু তোমাদের গল্প থেকে কোথায় কোশ্চেন মারছে বা কবিতা থেকে কোন কোশ্চেনগুলো মারছে, ঠিক আছে। এ টু জেড তোমাদের যদি এই কোশ্চেনটা তোমরা দেখে জানো 100% তোমরা কিছু হলেও লিখে আসবে, তোমরা বুঝবে যে এই কোশ্চেনটা গল্প বা নাটক, কবিতা বা প্রবন্ধ রচনা কোথায় কি আছে সম্পূর্ণ এ টু জেড তোমাদের আজকে জানাবো। তো অবশ্যই রিকোয়েস্ট থাকলো, তোমরা অবশ্যই চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রতিনিয়ত উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে যে বিগত যে পরীক্ষাগুলো আছে না সেই কোশ্চেনগুলো রিপ্রেজেন্ট করবো এবং কি কি প্রশ্ন কোথায় আছে তোমাদের যে কোশ্চেন পেপারটা যদি দেখে যাও না 100% তোমরা কিছু হলেও লিখে আসবে। তো চলো আমি কথা না বলে তোমাদের শুরু করি। তোমাদের কত 80-র মধ্যে পরীক্ষা হয় আর প্রজেক্ট হচ্ছে তোমাদের 20, টোটাল 100-র মধ্যে। এবার এই যে পেপারটা যে আছে তোমাদের এমসিকিউ কতগুলো আসবে চলো দেখে নাও। এখানে দেখে নাও, তোমাদের কিন্তু শুরুতে তোমরা এমসিকিউ পাবে টোটাল 18টা পাবে, ঠিক আছে। এবার এখানে তোমাদের দেখে নাও, এখানে যে কোনো 18টি প্রশ্ন উত্তর দাও, ঠিক আছে, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়, ঠিক আছে। এবার এখানে টোটাল তোমাদের এমসিকিউ বাংলার তোমাদের যে উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে তোমাদের 18টা এমসিকিউ আসবে, ঠিক আছে। কয়টা এমসিকিউ? 18টা এমসিকিউ আসবে, দেখে নাও। তোমরা শুরুতেই এমসিকিউ প্রশ্ন পাবে, হ্যাঁ, গল্প, কবিতা, নাটক এবং তোমাদের যে ভাষা থেকে টোটাল প্রশ্ন থাকবে 18টা এমসিকিউ, দেখে নাও। এবং বড় প্রশ্নগুলো কি কি আসবে সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। তোমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে শুরুতে, তারপরে তোমরা প্রশ্ন পেয়ে যাবে, দেখাচ্ছি, দেখে নাও, দেখে নাও, হ্যাঁ। তো তোমাদের শুরুতে তোমরা এমসিকিউ প্রশ্ন পেয়ে যাবে, দেখে নাও।
তো তারপরে তোমরা এক কথায় প্রশ্ন পাবে, 12টা প্রশ্ন পাবে, ঠিক আছে? কয়টা? 12টা প্রশ্ন পাবে। কিছু কিছু ক্ষেত্রে আবার অথবা দেওয়া আছে, দেখে নাও। হ্যাঁ, তো তারপরে তোমরা দেখে নাও, হ্যাঁ তোমরা কিন্তু বুঝবে 2023-এ যে প্রশ্নগুলো আসছে এবার 2024-এ এখান থেকে কি আসবে। তোমরা শুরুতে 3 দাগে দুইটা প্রশ্ন থাকবে তোমাদের গল্প থেকে। হ্যাঁ, তোমাদের এখানে যে কোনো একটি প্রশ্ন লিখতে হবে, এখানে বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানে 150টা শব্দ লিখতে হবে। গল্প থেকে, এটা দুইটা গল্প থেকে মারছিল, দুইটা প্রশ্ন লিখতে হবে তোমাদের কিন্তু একটা, ঠিক আছে? এখানে একটা, 5 5। এবার প্রশ্ন করা আছে তোমরা কোন কোন গল্পগুলো এ বছরের জন্য পড়বে, দেখে নাও। তোমাদের গল্প কিন্তু তিনটা, হ্যাঁ তোমাদের গল্প কয়টা? তিনটা, 1 2 3, কে বাঁচায় কে বাঁচায়, একটা আছে ভাত ভারতবর্ষ। এবার তোমরা পড়বে ভাতটাকে টার্গেট করবে, ঠিক আছে? মহাশ্বেতা দেবী, তোমরা ভাতটাকে বেশি টার্গেট করবে, কারণ তোমাদের প্রথম থেকেও আসছিল, হ্যাঁ তোমাদের প্রথম যে কে বাঁচায় কে বাঁচায় থেকে প্রশ্ন আসছিল এবং তার সাথে তোমাদের ভারতবর্ষ থেকেও প্রশ্ন আসছে। এবার তোমরা কিন্তু ভাতটাকে বেশি গুরুত্ব দিবে, ঠিক আছে? তোমরা 100% এই ভাত থেকে তোমরা প্রশ্ন পেয়ে যাবে এই বছরের জন্য। পরবর্তী আমি আপলোড করে দেবো ভিডিও। হ্যাঁ, এবার তার সাথে দেখে নাও, তো দেখে নাও, হ্যাঁ তোমাদের কি কি কবিতাগুলো এবছরে তোমরা বাদ দিবে, ঠিক আছে? দেখে নাও, তোমরা কিন্তু প্রথম যে এসে এই যে 4 দাগে এটা আসছিল তোমাদের রূপনারায়ণের কুলে থেকে, ঠিক আছে? রূপনারায়ণের কুলে থেকে তোমাদের প্রশ্ন আসছিল, দেখে নাও এখানে। তোমরা কিন্তু রূপনারায়ণের যে কুলে এটা থেকে পড়বে না, ঠিক আছে? তার সাথে আরেকটা যে প্রশ্ন আসছিল এটা আগুন জ্বললো আবার, এটা তোমাদের সে তোমাদের যে কই গেল শিকার থেকে আসছিল, তোমরা কিন্তু শিকার দুইটা বাদ দিবে। হ্যাঁ, কি কি বাদ দিবে? রূপনারায়ণের কুলেটা বাদ দিবে আর শিকার বাদ দিবে। তোমরা কিন্তু মহুয়া দেশ, আমি দেখি আর করণতা জননীর বাসী, এই তিনটাকে তোমরা টার্গেট করবে বেশি, তিনটা থেকে পড়ে যাবে 100% এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। দেখে নাও এবছর কিন্তু 2023-এ আসছিল, ঠিক আছে? এটা আসছিল তোমাদের কি আছে রূপনারায়ণের কুলে থেকে আসছিল, তারপরে তোমাদের এটা আসছিল শিকার থেকে। তো অবশ্যই তোমরা টার্গেট করবে, এবার তোমরা মহুয়ার দেশটা বেশি টার্গেট হবে, ঠিক আছে? মহুয়ার দেশ থেকে প্রশ্ন আসবে কিন্তু, তার সাথে আমি দেখি আর করণতা জননীর পাশে তিনটা গল্প পড়ে যাবে, সরি তিনটা কবিতা ভালো করে পড়বে। হ্যাঁ, এবার তার সাথে তোমাদের দেখে নাও 5 দাগের কি প্রশ্ন থাকবে। 5 দাগের প্রশ্ন তোমাদের এখানেও দুইটা প্রশ্ন থাকবে। এবার এগুলো তোমাদের যে তোমাদের নাটক থেকে প্রশ্ন থাকবে, ঠিক আছে? নাটক তোমাদের দুইটা আছে, একটা আছে বিভাব আর একটা আছে নানা রঙের দিন। বিভাব থেকে সরি তোমাদের এখানে 5 দাগেরও সেম প্রশ্ন লিখতে হবে, যে কোনো একটা লিখতে হবে। কয়টা লিখতে হবে? তো অবশ্যই বলবো যে কোনো একটা নাটক পড়ো। আমি বলবো বিভাব নাটকটা মানে যার যেটা সুবিধা হয় সে সেটা পড়ে নাও। হ্যাঁ, 100% তোমরা এই দুইটা থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসছে, এখানে অথবা নেই। তো অবশ্যই তোমরা দুইটা গল্পের মধ্যে যে কোনো একটা বেছে নাও, হয় বিভাব হয় নানা রঙের দিন, ঠিক আছে? দুইটাই পড়তে হবে, যদি চাও দুইটাই পড়তে পারো। হ্যাঁ, তো 5 থেকে তোমরা নাটক পেয়ে যাবে। হ্যাঁ, তারপরে তোমরা এবার 6 দাগের প্রশ্ন দেখে নাও। 6 দাগে তোমরা পাবে তোমাদের আন্তর্জাতিক কবিতা যে আছে আর ভারতীয় গল্প থেকে, আন্তর্জাতিক কবিতা আর ভারতীয় গল্প। তোমাদের যেমন আন্তর্জাতিক কবিতা হচ্ছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, ঠিক আছে? এখানে দেখে নাও, দেখে নাও। হ্যাঁ, আন্তর্জাতিক কবিতা আছে পড়তে জানি এমন এক মজুরের প্রশ্ন, তারপরে ভারতীয় গল্প, অলৌকিক। এবার এখানে দেখে নাও, এখান থেকে দুইটা প্রশ্নই কিন্তু দিবে, ঠিক আছে। এবার তোমরা চাও যদি অলৌকিক, অলৌকিক যে তোমাদের যে গল্পটা আছে সেটা আমি টার্গেট করবো যে অলৌকিকটা তোমরা পড়ে নাও 6 দাগের থেকে, ঠিক আছে। কি পড়বে? অলৌকিক পড়বে। আর তোমরা কি পড়বে? তোমাদের এসে থেকে নাটক থেকে বিভাবটা পড়ো, ঠিক আছে। এবার 7 দাগে দেখে নাও। হ্যাঁ, 7 দাগে তোমাদের আসবে তোমাদের যে আমার বাংলা, ঠিক আছে, কি থেকে আসবে? আমার বাংলা থেকে আসবে। এবার আমার বাংলা থেকে আমি কিন্তু প্রশ্ন দিয়ে দিছি, তার সাথে আমি তোমাদের মেনশন করে দেবো পরবর্তী ভিডিওয়ে। 7 দাগের যে কোনো এখানে তোমাদের আমার বাংলা থেকে প্রশ্ন থাকবে। এবার এখানে যে কোনো একটি প্রশ্ন লিখতে হবে, 1 2, 7 দাগের 1 2, এখানে কোশ্চেন থাকবে কয়টা? দুইটা প্রশ্ন থাকবে, লিখতে হবে একটা। এবার তোমাদের 8 দাগের প্রশ্ন কি থাকবে দেখে নাও। 8 দাগে তোমাদের ভাষা থেকে প্রশ্ন থাকবে, ঠিক আছে, ভাষা থেকে প্রশ্ন থাকবে, দুইটা থাকবে, যে কোনো একটা তোমাদের লিখতে হবে। আশা করি বুঝতে পারলাম। এবার তোমাদের 9 দাগে কি প্রশ্ন থাকবে? তোমাদের যে ভাষা বিজ্ঞান নামে একটা বই আছে না, বিজ্ঞান চর্চা, ঠিক আছে, সেখান থেকে তোমাদের প্রশ্ন থাকবে টোটাল দুইটা প্রশ্ন লিখতে হবে, কোশ্চেন থাকবে 4টা কোশ্চেন, 1 2 3 4, ঠিক আছে। লিখতে হবে কয়টা প্রশ্ন? লিখতে হবে মাত্র, সরি দুইটা লিখতে হবে, 5 দুগুণে 10। আশা করি বুঝতে পারলাম তোমাদের এগুলো ভাষা চর্চা অর্থাৎ বিজ্ঞান চর্চা, সাহিত্যের ইতিহাস, এইখান থেকে তোমাদের প্রশ্ন থাকবে, দেখে নাও। এবার তোমাদের সরাসরি 10 দাগের দেখে নাও। 10 দাগের আমি বলবো, যেটা আমি বলবো সেটা তোমরা করলে ভালো হয়। হ্যাঁ, দেখে নাও, 10 থেকে তোমাদের 4টা দিবে, ঠিক আছে। তো 10 থেকে দেখে নাও, ঠিক আছে, 10-এর 1, 10-এর 2, 10-এর 3। এবার আমি যেটা বলবো অর্থাৎ তোমরা প্রবন্ধ রচনা করো, ঠিক আছে, 4-এরটা করো লাস্ট এটা, ঠিক আছে। যেমন এই বছর আসলো নেতাজি সুভাষচন্দ্র বসু 125তম হচ্ছে জন্ম জয়ন্তী, অবশ্যই এখান থেকে তোমরা পড়ে নেবে, আমি পরে মেনশন করে দেবো সাজেশনে, ঠিক আছে, বলে দেবো কী কী পড়বে তোমরা। অবশ্যই এখান থেকে আশা করি এইটা পড়ো, অবশ্যই যদি কিছু না পড়ো এগুলো যদি লিখে দাও না, তোমাদের কিন্তু এখানে সম্পূর্ণ বিষয়ে থাকবে। অবশ্যই এগুলো তোমরা যদি লিখে দাও এখান থেকে মিনিমাম তোমাদের 5 নম্বর দিয়ে দিবে, আর একটু যদি বানায় লেখো আরও নম্বর পেয়ে যাবে, 7 8 বা 10-এ 10। তো আশা করি তোমাদের বুঝাতে পারলাম। এবার যদি পরবর্তী তোমরা ভিডিওগুলো চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর পরবর্তী আমি খুব তাড়াতাড়ি তোমাদের আপডেট দিয়ে থাকবো। তো চলো আজকে এইটুকুই, ধন্যবাদ সবাইকে।